এটা বর্ণনা করছেন যে কাজের লোক আমি খুঁজতে বাগদাদ শহরে ঘুরতেছিলাম আমরা এরকম দেখবেন বাসাবাড়ি কাজের জন্য আমরা হায়ার করি না কিছু লোক হায়ার করি কাজের জন্য পাঁচশো এক হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি যে আমার কাজগুলি করে দিবা ঠিক না তো এরকম কাজের লোক গেলেন বাগদাদ শহরে যখন গেলেন দেখেন যে এখানে একটা যুবক বসা যুবক এক যুবক বসা চেহারাটা নুরানি এত সুন্দর নুরানি চেহারা দেখি বোঝা যাচ্ছে নামাজি নামাজি ব্যক্তি কাছাকাছি গেলেন ওই আলেমে দিন হুজুর বললেন বাবা তুমি কি আমার সাথে যাবা তোমাকে আমি টাকা পয়সা দিব সমস্যা নেই কাজে যাবা বলে হুজুর যাব কিন্তু আমার তিনটা শর্ত আছে কয়টা তিনটা শর্ত বলে সবাই কাজের জন্য চারদের হাম নেয় আমি তিনদের হাম নিব সুবাহ বলে তিনদের হাম নিব বলে এটা তো ভালো অপরচুনিটি খুব ভালো সবাই চারদের হাম নেয় এখন তুমি তিনদের হাম দিবা খুব ভালো চলো বলে আরেকটা দ্বিতীয় শর্ত শুনেন দ্বিতীয় শর্ত হলো যখন হাইয়ালা সলাহ বলে মসজিদে মহাজেন নাজান দিবে তখন আর আমি আপনার কর্মচারী না তখন আমি কর্মচারী কা আওয়াজ দেয় থার্ড ওয়ান বলে তৃতীয় নাম্বার শর্ত হলো আমাকে কোনো প্রশ্ন করা যাবে না আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দিব না বলে ঠিক আছে মালিক দেয় শর্ত তুমি দিচ্ছ শর্ত কর্মচারী হয়। সমস্যা নাই ইন্টারেস্টিং ক্যারেক্টার নিয়ে গেল কাজ করতেছে সারাদিন কাজ করতেছে দেখে অন্যান্য কাজওয়ালারা যখন কাজ করে দেখবেন যে মাঝে মাঝে সিপাই গিয়ে একটু সুখটান দিতে থাকে চা খেতে থাকে অথচ সে কিন্তু মহায়দা করেছে চুক্তিবদ্ধ হয়েছে যে এক হাজার টাকার বিনিময়ে তিনি তেনার কাজটা ছয় সাত ঘন্টা করবে কিন্তু এই ছয় সাত ঘন্টার মধ্যে দেখা যায় এক ঘন্টা ফাঁকি দেয় বাকি পাঁচ ঘন্টা করে ওই যুবক এরকম ছিল না পরেশ গা ওই যুবক কাজ করতে করতে জোহর আজান পড়লো চলে যাচ্ছে ওই হুজুরের সাহেব যাদা ছিল ছেলে ছিল তিনি বলতে ভাই আপনি কোথায় যান কাজ শেষ করেন বলে কাজ তো করে দিয়েছি যখন বলে যে করে দিয়েছি আমার এখন আর আপনার কর্মচারী না আপনার বাপের কর্মচারী না আমি আপনার বাবাকে বলে দিয়েছি যখন হাইয়া আলাহ বলে মোয়াজ্জেন আজান দিবে আমি কর্মচারী কার চলে গেল নামাজ পড়ে আবার আসলো কাজটা শেষ এখন যখন বেতন নিতে আসছে বলে হুজুর তিন দের হাম দেন এখন হুজুর তিন দের হাম দিচ্ছে যখন তিন দের হাম দিল বলে বাবা একটা প্রশ্ন তোমার নাম কি তখন বলতে হুজুর তৃতীয় নাম্বার শর্তের কথা মনে আছে বলছি নো কোশ্চেন কোনো প্রশ্ন করা যাবে না চলে গেল যুবক হুজুরের পরের দিন আবার কাজ পড়লো কাজের জন্য লোক লাগবে বাগদাদের ওই বাজারে গেল দেখে ওই যুবককে পাওয়া যাচ্ছে না সবাইকে বলতেছে ওই যুবকটা কই নুরানি চেহারা নামাজি ব্যক্তি ও যুবকটা কোথায় বলে হুজুর উনি সাপ্তাহে একবার আসে বলে ঘটনা কি একবার কেন বলে একবারই আসে তার নাকি এক সপ্তাহে তিন দের হামের খরচ লাগে তিন দের হাম কামাইলে এটা দিয়ে এক সপ্তাহ খাবার দাবার ব্যবস্থা হয়ে যায় বলে তারপর কি করে বলে তারপর নাকি আল্লাহ বিল্লা করে জিকির আসকার করে মদিন আল্লাহর প্রেমে নাকি ডুবে থাকে বলে এরকম যুবকই তো দরকার বলে আগামী সপ্তাহে আসলে পাবো বলে পাবেন হুজুর আগামী সপ্তাহ আসলো এসে দেখে যুবক দাঁড়িয়ে আছে ওই হুজুর গিয়ে সালাম দিল ওয়ালাইকুম সালাম যুবক উত্তর নিলো অনেক পরে বলতেছে এ বাবা আমার একটা কাজ আছে যাবা হুজুর যাবো কিন্তু শর্ত তো তিনটা মনে আছে বলে হা মনে আছে তো শর্ত মনে আছে চল বাবা নিয়ে গেল কার শেষ হলো এরকম এক দুই সপ্তাহ চলে গেলো হুজুরের প্রয়োজন পড়লো দেখতেছে ওই যুবককে খুঁজতেছে পায় না বলে হুজুর গত সপ্তাহ থেকে আসে না বলে কি হয়েছে বলে নিশ্চই কোনো সমস্যা হয়েছে বলে ছেলেটা থাকে কোথায় বলে হুজুর থাকে হলো বাগদাদে শেষ কবরস্থানের পিছনে একটা কুটুরি একটা ছোট্ট ঘরের মধ্যে থাকে হুজুর গেলেন গিয়ে দরজার মধ্যে যখন এভাবে নব নব টোকা দিলেন টোকা যখন দিলেন ভিতর থেকে যুবক আওয়াজ করল হুজুর আপনি এসেছেন আপনি এসেছেন তখন বলে হুজুর দরজা খোলা আছে আসেন হুজুর যখন ভিতরে গেল গিয়ে দেখে ছেলেটা কাতরাচ্ছে অসুস্থ অনেক অসুস্থ দুর্বল হয়ে পড়েছে তখন হুজুর বললেন যে ব্যাপার কি তুমি কিভাবে বুঝলা যে আমি আসছি বলে হুজুর গরিবকে দেখতে ধনী তো আসবে না কোনো আল্লাহ আলাই তো আসবে কোন আল্লাহ ভালাই তো আসবে কোনো ধনী তো আর আসবে না বলে বুঝতে পেরে চুজুর আপনি এসেছেন আপনার অপেক্ষা ছিলাম হুজুর সময় শেষ বড় তারা হুরে আছি আজকে হয়তোবা রুটা পার করে যাবে আজকে হয়তোবা বা ইন্তেকাল হয়ে যাবে আজকে রাতেই আমার ডাক চলে আসবে আমাকে চলে যেতে হবে আল্লাহর কাছে সে বলতে সুযোগ তিনটা দের হাম বের করে যে তিনটা দের হাম নেন এটা দিয়ে আমার জানা যা পড়াবেন আগামীকালকে ফজরের পরে এসে দাফন কাফনের ব্যবস্থা করবেন তারপরে একটা রিং ছিল আংটি অনেক দামি খুলে দিল

হা করতে পারে না আমাকে একটু নিরিবিলি সময় দেন তওবা করে আল্লাহর কাছে যেতে চাই তওবাতুন নসুহা ওয়া তাওবাতুল ক্বাবলা আল মাউ এখনো তওবার রাস্তাতে খোলা আছে আর এই মৃত্যুগুলি দেখো কত সুন্দর নিজে দাফন কাফনের ব্যবস্থা করে যাচ্ছে হুজুর কাছে বলল হুজুর আমাকে একটু সময় দেন তবার রাস্তা খুব কম সময় কম আল্লাহর কাছে মাপ চাইতে চাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই ওই যুবকের হয়তো গুনাহও নেই ক্ষমা আল্লাহর কাছে যখন কান্না কাটি করছেন বলে হুজুর আমাকে নিরিবিলি সময় দেন হুজুর বের হয়ে গেল বেরোয় রাতের বেলা উনি কাতরাচ্ছেন বিছানা এই প্রান্ত থেকে ওই প্রান্ত চোখে দিয়ে পানি পড়ছে ওই যুবকের কথাগুলি মনে পড়ছে যে এত ইমানদার যুবক আমলদার যুবক চলে যাবে কষ্টে তেনার বুকটা ভারাক্রান্ত হৃদয় হয়ে আছে তিনি চিন্তা করতে করতে ফজর আজান পড়লো নামাজ পড়ে দৌড়ায় গেলেন দৌড়ায় গিয়ে যখন ওই যুবকের বাসার মধ্যে ঘরের মধ্যে দরজাটার মধ্যে হাত রাখলেন দেখে যে দরজাটা খোলা অটোমেটিক খুলে গেল একটা সুঘ্রান একটা সুগন্ধি বাল জানাচ্ছে ওয়েলকাম জানাচ্ছে হুজুরকে সুবহানাল্লাহ एक खुशबू आती थी और मैं भटकता जाता था रेशमी हवा थी और मैं तकता जाता था जब तेरी गली आया सच तभी नजर आया मुझ में ही वो खुशबू थी जो तुमने दिलवाया सुबहान अल्लाह जोखा गाछी गेलो अल्लाह वाला वही हजूर काछा गाछी गए बोलते न, देखते खुशबू तो नूरानी बोलते जुबो के काछे गेला চেহারা থেকে পর্দাটা সরালাম চাদরটা সরে দেখে এত নুরানি হয়ে আছে মনে হয় কাকে জানি দেখতে দেখতে দুনিয়া থেকে চলে গিয়েছে মনে হয় কে জানি এসে সে যুবককে নিয়ে গিয়েছে যার প্রেমিক ছিল মনে হয় তিনি এসেছিল এখন চিন্তা করতেছেন ওই যুবককে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে এখন কয়েকজনকে নিয়ে তো তিনি এসেছিলেন দেখে যে চার পাঁচজনকে নিয়ে এসেছিলেন কিন্তু কোথা থেকে জানি হাজারো মানুষ সেই জানাজে উপস্থিত হয়ে গেল এখন আসার পরে ওই হুজুর বলতেছেন জানাজা দেওয়ার পরে চোখের পানি ছেড়ে দোয়া করে যখন আসরের সময় হারুন রশিদের দরবারে গেল এখন ওই যুবকের কাছে হুজুর জিজ্ঞেস করেছিল কে তুমি বাবা তিনি তো কোনো কথা বলে নাই যখন বাদশাহ হারুন রশিদের কাছে আসরের পরে গেল ওই হুজুর বলতেছে দেখা করব বাদশাহ সাহেব অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না বাদশাহ হারুন রশিদ ব্যস্ত ছিল যখন বললো আপনার একটা আমানত আছে একটা রিং আছে তখন দেখা পেল খাস কামরায় গেল বাদশাহ হারুন রশিদ জিজ্ঞেস করছে কি চাই কি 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 আমানত আপনার কাছে আছে বলে আপনার একটা রিং আমার কাছে আছে যখন আন্টিটা বাদশাহ দেখলো একটা চিৎকার দিল আল্লাহ বলে একটা চিৎকার দিল বলে যে এই রিং মালিক কোথায় আংটির মালিক কোথায় ওই হুজুর ওই আল্লাহওয়ালা বলতেছেন সে তো সে গতকালকে রাতে ইন্তেকাল করে গিয়েছে ইন্তেকাল করে গিয়েছে বাদশা চোখের পানি ছেড়ে বলে তার কবরটা কোথায় বলে ওই যে বাগদাদে কবরস্থানে ওখানে দাফন করেছি বাদশা হারুন ছাড়া পৃথিবী যিনি লিড দিতেন রুল করতেন সেই বাদশা ওই কবরে গিয়ে লুটোপুটো খেয়ে সে কবরটা জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কান্নাতে ওই আল্লাহ চিৎকার দিয়ে উঠলেন চিৎকার দিয়ে উঠে বলতেছেন না ইসনে কুচ বলা না কুচ বল না এ কিছু বলেছেন আপনি কিছু বলছেন সে কে ছিল কে ছিল বাচ্চা হারুন রশিদ কবর থেকে মুখটা উঠিয়ে বলতেছে আমার ছেলে ছিল আমার ছেলে ছিল রাজপুত্র ছিল প্রিন্স ছিল ওই আল্লাহ চিৎকার দিয়ে বলেন কি বলেন হুজুর আপনার ছেলে দিন মজুর ছিল তিনটের হামের উপরে কাজ করত যুবা এই হেডাতের কথাগুলি আর বেশি দিন নেই দেখেন বয়জিষ্ঠ ওলামাই কেরাম এখন আর স্টেজ উঠে না কারণ মানুষ হবে না আমরা ভুলে ভরা জিন্দিগি কি শিখাবো আপনাদেরকে এখন যদি পরিবর্তন না হন রব্বে কারিমের কাছে কি উত্তর দিবে আর কবরে গেলে দয়াল নবী যদি বলে লাগরি চিনি না বেইমান উম্মত যদি আপনি অন্যের চগল করি ক্রিটিসাইজ নিয়ে গিবত নিয়ে মিথ্যা নিয়ে পড়ে আছেন মিথ্যা আমাদের পারফিউম হয়ে গিয়েছে চগল আমাদের পোশাক আশাক হয়ে গিয়েছে আমাদের মধ্যে হেদায়ত কেন জানি উঠে যাচ্ছে ওই আল্লাহ বালা চিৎকার দিয়ে বললেন হুজুর আপনার ছেলের এই মারেফট কি এই রহস্য কি বলে এই হাজাতে হাজাতে দাউ তাই আলেহে রেহমার সে মুরিদ ছিল আমার ছেলে যখন একজন আল্লাহ আল্লাহর সঙ্গ জ্ঞাপন করেছেন ওয়াকুনুমা সদিক ইন কোরআনের কথা অনুযায়ী ইন্নাল্লা দিন আয়ু বায়ু না কিন্নামায়ু বায়ুন যখন আমার নবীর গোলামীর মধ্যে চলে গিয়েছেন আল্লাহ আল্লাহ হয়ে গিয়েছিল আমার ছেলে আমার ছেলে তো আমার ছেলে ছিল কিন্তু দেখেন যেতে যেতে একটা রিং তার কাছে ছিল এটাও ফিরত দিয়ে দিয়েছে বলেছে যে বাবা এত ঢাল সম্পত্তি করে গিয়েছ কি জবাব দিবা তিনি যদি তোমাকে প্রশ্ন করে কি উত্তর দিবা আমার ছেলে আমার আমার শেখ হয়ে গেল শেষে যেতে যেতে সে আমাকে শিক্ষা দিয়ে গেল এই দুনিয়ার আপন আজকে আছে কালকে নাই দয়ার নবী মায়ার নবী আপনা সদাই ওর সময় কিছু নিয়ে যায় নাই আমার তখন রশিদ বলছে ছিল তো আমার ছেলে কিন্তু আমাকে এমন শিক্ষা দিয়ে গেল যে বাবা এমন দুনিয়া সাম্রাজ্য গড়েছ কি হিসাব দিবা সে মালিক যখন হিসাবের জন্য তোমাকে ধরবে কি হিসাব দিবা কয়টার হিসাব দিবা বাদশাহান রশিদ বলছে যে আমার ছেলে আমার প্রিয় মুর্শিদ হয়ে গিয়েছে আমার শেখ হয়ে গিয়েছে যেতে যেতে আমাকে শিখিয়ে গিয়েছে এ দুনিয়া ফানি এ দুনিয়া কোনো কিছুই চিরস্থায়ী নয় ওই যুবকের কথা একটা বার স্মরণ করুন যুবক আপনা কি বলছি এই কথাগুলি আর কতদিন চলবে আমি জানি না

বলেছো না ইয়া রাসূল আল্লাহ যখন নবী আমার আপনার আজকের মেহফিলে যদি আসা বসা কবুল করে নাই আমার নবী আল্লাহর ইজ্জতের কসম করে বলছি যার কবজায় আমি মাকদুম সালমাদানির রূহ আছে যিনি চাইলে এই মুহূর্তে হযরত আলাইহিস সালামকে পাটি আমার রূহ কবজ করতে পারেন সে রব্বে করিমের ইজ্জতের কসম করে বলছি যদি আজকের এই মেহফিলে তওবা যদি আপনার কবুল হয়ে যায় তাহলে মনে রাখবেন আমার দয়াল নবী বলবে এই মুনকার নাকি সে কি বলবে আমি তার কি লাগি আমি বলতেছি আমার আশিক হয় আমার মি খয়টাকে বেশে নেয়ামত দিয়ে দেব ইন্টারভিউটা যদি পাস হয়ে যায় মনে রাখবেন হাসরের ময়দানে কাট গরে দাঁড়ায় থাকবেন নাফসি নাফসিরা আলম ওদিন কোন ক্ষমতা কোন ট্যাক্স টোকেন কাজে আসবে না জিজ্ঞেস করবেন রব্বুল আলামিন যখন আপনাকে জিজ্ঞেস করবেন কি করেছিস আলাসতু বিরব্বিকুম ক্বালু বালা বলেছিলাম আমার হয়ে থাকতে আমাকে প্রভু মেনে চিস কিন্তু আমার হয়ে থাকিস নাই আমার নবীর বিরুদ্ধে যেতি তুই কোনদিন দিনকে قائم করিস না তোর মুখে কখনো লেহিয়াতুন দাড়ি দেখি নাই তোর কখনো পর্দা দেখি নাই যখন এই অবস্থা হবে হাসরের ময়দানে যখন কাঠ গড়ায় আপনি নাফসি নাফসি করছেন আদম সাফিউল্লাহ থেকে ইসার উল্লাহ পর্যন্ত আপনার মা বাবা আত্মীয় কেউ যখন কোনো কাজে আসবে না কোদার কসম করে বলছি ওই মুহূর্তে আপনি যখন নাফসি নাফসির আলমে ডুবে আছেন ওই কোটি কোটি নাফসি নাফসির মধ্যে একটা আওয়াজ বের হবে রব্বি হাবলুমতি রব্বি হাবলুমতি রব্বি হাবলুমতি আল্লাহ গুন জায়গার উম্মত ক্ষমা করে দাও হয়তো বা সে পরেশগার ছিল না কিন্তু আমি নবী মোস্তফাকে ভালোবাসতো আল্লাহ তোমার হাবিবকে ভালোবাসতো তাকে ক্ষমা করে দাও ওয়ার যুকনা শাফাতাহু ইয়াওমাল কিয়ামা ওই ওইদিন আমার দয়াল নবী পিঠের মধ্যে হাত বাড়ি দিয়ে বলবে কাদের মধ্যে বাড়ি দিয়ে বলবে ভয় পাইস না ভয় পাইস আমি তোর মউতের বিছানায় ছিলাম কবরে ছিলাম আজকে হাসরে আছি তোকে নিয়ে জান্নাতে চলে যাব সুবহানাল্লাহ